আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইজান, আজকে দেখতেই পাচ্ছেন আপনাদেরকে ইনশাআল্লাহ কালকে ভিডিওটা ছাড়ার কথা ছিল, কালকে আমি খুবই দুঃখিত, কাল খুবই পানি হচ্ছিল, বারিশ হচ্ছিল, তো সকাল থেকে খুবই পানি হচ্ছিল বলে আমি ভিডিও আপনাদের কাছে করে ছাড়তে পারিনি। তো আজকে মাশাআল্লাহ 12 পিস গরু আপনাদেরকে দেখাবো, এই 11 পিস গরু আপনাদেরকে দেখাবো। আরও কালকে ভিডিও মিলে যাবে, এখনও 5 পিস গরু আমার রাস্তায় আসছে। তো পুরা ভিডিওটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না। তো বেশি না দেরি করে আমি গরুগুলো অবশ্যই আপনাদেরকে দেখাবো। সরাসরি আমার কাছে যে গরুগুলো আপনারা দেখছেন, এই গরুগুলো অ্যাকচুয়ালি আমি রেট জানি না ভাই, আমার বড় ভাই জানে। তো বড় দাদার নাম্বারটা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে, আপনারা সরাসরি যোগাযোগ করবেন। আপনাদের যদি কোনো ব্যক্তি চাষি লাইনে যদি গরু কিনতে চান বা কোনো ব্যক্তি কুরবানির জন্য পেলে গরুকে মোটা সোটা করে কুরবানিতে একটা বড় অঙ্কের টাকা কামাবেন, সেই সব ব্যক্তি যদি আপনারা দেখতে আমার ভিডিও দেখছেন, অবশ্যই পুরো ভিডিওটা শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখবে। আমি খুবই ভালোভাবে আপনাদেরকে এই গরুর ভিডিও আপনাদেরকে দেখাবো, সামনে পেছু আগে পেছু সমস্ত কিছু দেখিয়ে দেবো। তো মাশাআল্লাহ গরুর হাইট আপনারা দেখতেই পাচ্ছেন, খুবই সৌন্দর্য কোয়ালিটি হাইট আছে এবং কালার খুব জবরদস্ত এবং হোয়াইট কালার। যে সকল ভাই ব্যবসায়িক লাইনে ঘুরছেন অবশ্যই আমার কাছে ব্যবসায়িক ভাইয়াদেরকেও বলছি, আমার কাছে কম রেটের মধ্যে আপনারা গরু পেয়ে যাবেন, একদম হাট্টা কাট্টা গরু পাবেন এবং মোটা সোটা যাকে বলা হয়। তো ভাইজান আমি ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাবো, প্রত্যেকটা গরুই আপনাদেরকে দেখাবো। এখন 12 পিস যে গরু দেখাবো, পুরা গরুর দাম সমস্ত কিছু আপনারা পেয়ে যাবেন, ওই নাম্বার ধরে যোগাযোগ করে অবশ্যই পেয়ে যাবেন, তার সাথে যোগাযোগ করবেন। এই দুটা ঘরে গরু, লাল দুটা, আর এই দুটা একদম সেলের পারফেক্ট গরু এবং খুবই হাট্টা কাট্টা গরু আছে। তার মধ্যে থেকে আমি একটা গরুর দাম বলে দিচ্ছি, যদি সেই গাই গরুটা আপনারা নিয়ে যেতে পারেন, খুবই সৌন্দর্য। এই যে কালারওয়ালা যে গাই গরুটা দেখছেন, হোয়াইট কালার, তো মাশাআল্লাহ এই গরুটা একদম খুবই শান্ত সুষ্ঠু এবং খুবই মোটা সোটা আছে। যদি এই গরুটা আপনারা নিতে চান, কোনো দর্শক, কোনো আমার ফ্রেন্ডরা বা যে সকল ভাই দেখছেন ইউটিউবের মধ্যে, ইনশাআল্লাহ এই গরুটা আমি রেট বলে দিচ্ছি আপনাদেরকে। এই গরুটা আপনাদের জন্য পারফেক্ট দাম রইল 23,000 টাকা। তো ইনশাআল্লাহ 23,000 টাকায় এই গরুটা আপনারা মিলে যাবেন। আর যে সকল মানে বায়েল অর্থাৎ হেলে গরুগুলো দেখছেন আপনারা, এই হেলে গরুগুলোর রেট আপনারা সরাসরি যোগাযোগ করে নেবেন আমার বড় ভাইয়ের কাছ থেকে। এবং খুবই মোটা আকারের হাট্টা কাট্টা গরু আছে মাশাআল্লাহ, খুবই সৌন্দর্য, প্রত্যেকটা গরুই হোয়াইট, খুবই সুন্দর এবং খুবই কালারওয়ালা গরু আছে। তো মাশাআল্লাহ পা থেকে নিয়ে একদম পিছু সামনে এবং শিংয়ের যে কোয়ালিটি, বাছুর কোয়ালিটি, তো মাশাআল্লাহ খুবই সৌন্দর্য লাগছে। আমি একদিক যাচ্ছি আর একদিক ঘুরে আসবো, আপনাদেরকে পুরা ভিডিওটা দেখাবো মাশাআল্লাহ। এবং প্রত্যেকটা গরু একদম কি আর বলবো, পারফেক্ট গরু আছে। যেই সকল ভাই আমার চ্যানেলে সার্চ করতেন যে মেহবুব খান ফার্মের গরুর খামারে মাশাল্লাহ কমবেশি 2000-এর উপরে সাবস্ক্রাইব বা 4000 ওয়াচ টাইম পূরণ হয়ে গিয়েছিলো। বা যে সকল ভাই আমার সেই চ্যানেলটাকে খুঁজে পাচ্ছেন না ভাইজান, তাদেরকে বলে দিই সেই চ্যানেলটা আমার হারিয়ে গেছে। কোনো একটা আমার ভুলের কারণে একটা ওষুধ আমি জাতীয় জিনিস নিয়ে ওষুধ একটা নিয়ে আমি ভিডিও বানিয়েছিলাম, সেই ভিডিওটাতে আমার অ্যাড ব্যাটারির সম্বন্ধে হয়ে গিয়েছিল, সেই জন্যই আমি মানে করতে পারি না, এই কোম্পানি থেকেই তুলে নেওয়া হয়েছে। তো আমি যেই উদ্দেশ্য নিয়ে আপনাদেরকে বলছি, এইখানে গরু, ওইখানে দুম্বা, ওইখানে প্যারট আসিল মুরগা, তো অ্যাভেলেবেল আমার কাছে পাবেন। এখন যেহেতু আমার বাহার থেকে গরু বা যেই জিনিসগুলো আসে আগে থেকে, সেই জিনিসগুলো আমি পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। প্রত্যেক বৃহস্পতিবার यानी শনিবার দিন গরু ঢুকবে, আর আপনারা ভিডিও পেয়ে যাবেন রবিবার দিন সকালে বা শনিবার দিন সকালে অবশ্যই ভিডিও পাবেন। আর এই ভিডিওটা আরও কালকে ভালোভাবে আপনাদেরকে তুলে তাদেরকে গোসল করিয়ে বা লাইয়ে আমি খুবই সৌন্দর্য করে বানিয়ে দেব আপনাদের সামনে। খুবই বড় আকারের গরু আপনারা পেয়ে যাবেন এই মেহবুব খান ফার্মে বা মেহবুব এই খামারে, যে খামারে আপনারা দেখছেন এখন মাশাল্লাহ 11 পিস গরু, 1 2 3 4 5 6 7 8 9 10 11, এখন 11 পিস গরু আর 5 পিস গরু আমার রাস্তায় আসছে ইনশাল্লাহ। সেই গরুগুলোর ভিডিও আপনারা অপেক্ষায় থাকবেন, সেই গরুগুলোর ভিডিও আপনারা পেয়ে যাবেন কালকে সকালে ইনশাল্লাহ। গরুগুলো আসবে রাত্রেবেলা, রাত্রে তো আর ভিডিও করা যাবে না, সেই গরুগুলো পাবেন ইনশাল্লাহ, সকালে পেয়ে যাবেন। দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খোদা হাফিজ।